হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম bsnl এর বর্তমান পরিস্থিতি কেমন সেটির বিষয়ে, bsnl এর বর্তমান নেটওয়ার্ক কানেক্টিভিটি কেমন, শহর এবং গ্রামে কেমন চলছে সেটি নিয়ে একটি প্রমাণসহ ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম। তো সেই ভিডিওটিতে আপনারা অনেকেই আছেন যারা ভিডিওটি কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু লাইক করেছেন, নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ভিডিওটি লাইক করেছেন আপনারা। কিন্তু তার মধ্যেও আমি অনেকেরই কমেন্ট পেয়েছি যারা তাদের নিজেদের মতো করে তারা কমেন্টে লিখেছে যে bsnl, কেউ লিখেছে যে bsnl কিছুদিন পরে আর থাকবে না, কেউ লিখেছেন যে bsnl four G কোনোদিন আসবে না, বা কেউ লিখেছেন যে গল্প দাদুর আসর, মানে এইরকমভাবে আপনারা অনেকেই আছেন যারা এরকম কমেন্ট করেছেন। আবার অনেকেই আপনারা আছেন যারা সিম নেওয়ার পরে তারা বাড়িতে এসে দেখছেন যে আপনার ওখানে সিম ভালো চলছে না, বা পোর্ট করেছেন হয়তো আপনার প্রাইমারি সিম যেটা খুব দরকারি সিম সেটিকে আপনি চটজলদি পোর্ট করেছেন, পোর্ট করার পরে এসে দেখলেন যে আপনার বাড়িতে সেই সিমটি চলছে না। তো তারাও কমেন্ট করেছেন যে একেবারে ভোগাস কথা নাকি আমি বলছি, এরকম ধরনের আপনারা অনেকে কমেন্ট করেছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাইবো যে ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং দেখার পর আপনাদের যে ভুল ধারণা অনেকের আছে যে bsnl তাদের কাজ শুরু করেনি বা bsnl এখনও ফোর জি চালুই হয়নি, এই যে ভুল ধারণা আপনাদের মধ্যে এখনও পর্যন্ত রয়েছে সেই ধারণা আমি আপনাদেরকে ভেঙে দিতে চলেছি। আর যে সমস্ত মানুষ আপনারা এটা বলছেন যে আমি সিম নিয়ে এসেছি এবং পোর্ট করার পরে আমি বাড়িতে এসে দেখছি যে আমার সিম ভালো চলছে না, তাদেরকে বলতে চাইবো যে আপনারা যারা আপনাদের প্রাইমারি সিমটি পোর্ট করছেন, প্রাইমারি সিম বলতে আপনার যে সিমটি খুবই কাজে লাগে, তো আপনি একবার চেক করে নেবেন না যে আপনার বাড়ির আশেপাশে সিম কেমন চলছে। আপনি বলতে পারেন আমি কি করে চেক করব, আমার কাছে তো সিম নেই। তো আপনার কাছে নেই, আপনার আশেপাশে কেউ না কেউ তো চালাচ্ছে bsnl এর সিম, তো সেটাকে দেখুন কেমন চলছে। আর যদি কারোর কাছেই না থাকে তাহলে আমার ভিডিওতে আমি বারবার করে বলেছি যে যদি প্রাইমারি সিম আপনি পোর্ট করতে যাচ্ছেন তাহলে অ্যাটলিস্ট আপনি একটা নতুন সিম কিনুন, যেখানে এক মাসের একটা খুব কম রিচার্জ করুন, কারণ bsnl আপনি একশো আট টাকা রিচার্জ করলেই আপনি এক মাসের ভ্যালিডিটি পাবেন। তো আপনি এরকম একটা ছোট্ট রিচার্জ করে আগে দেখুন যে আপনার আশেপাশে বা আপনার বাড়িতে কেমন চলছে। যদি দেখেন ভালো চলছে তাহলে অবভিয়াসলি আপনার প্রাইমারি সিমটিকে আপনি পোর্ট করে নিন, না হলে কিছুদিন পরেই করুন। তা না, আপনি আপনারা আগে থেকেই করে নিয়েছেন এবং করে নেওয়ার পর তারপরে যখন দেখলেন যে নেটওয়ার্ক কানেক্টিভিটি সেখানটায় আপনার এলাকায় হয়তো খুব বেশি ভালো নেই, তার জন্য আপনি এখন bsnl দোষারোপ করছেন বা অন্য বিভিন্ন মানুষের ভিডিওতে এসে কমেন্ট করছেন যে bsnl চলছে না।
কিন্তু আমি আপনাদেরকে আজকে কিন্তু প্রমাণসহ দেখিয়ে দেব যে আমি একটা গ্রাম অঞ্চলে, মানে একেবারে প্রপার গ্রাম অঞ্চলে গেছি এবং সেখানে যে রাস্তা, সেখানকার যে রাস্তাঘাট বা যেখানে আমি পৌঁছেছি সেই জায়গাটি কেমন তার আমি একটি ঝলকও আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইরকম জায়গাতেও bsnl বর্তমানে ফোর জি চালু করে দিয়েছে। তো যারা আপনারা বলছিলেন যে ফোর জি চালুই হয়নি, আপনাদেরকে আজকে আমি বলবো যে ভিডিওটি দেখুন, আপনারা প্রুফ পেয়ে যাবেন। তবে প্রমাণ দেওয়ার আগে একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো। দেখুন, যাদের bsnl এর সিম নেওয়ার পর যাদের সমস্যা হচ্ছে তাদের এটুকু বুঝতে হবে, bsnl বর্তমানে বহু সংখ্যক মানুষ, লক্ষ লক্ষ মানুষ bsnl হঠাৎ করে এখন কিন্তু পোর্ট করেছে, অন্য অন্য সিম থেকে কিন্তু bsnl আসছে, যে কারণে তাদের উপর একটা অবভিয়াসলি চাপ পড়েছে এবং তারাও কিন্তু ভারতের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু নেটওয়ার্কের কাজ শুরু করেছে। কিছুদিন আগে পর্যন্ত বারাসাতে কিন্তু bsnl এর ফোর জি পাওয়া যেত না সিমে, সেখানেই কিন্তু বর্তমানে bsnl এর ফোর জি পাওয়া যাচ্ছে। এবং ইভেন আমি আজকে যখন ভিডিও করছি, আজকেও আমি একটু আগে আমার বাড়িতে বসে আমি চেক করছিলাম, এখানেও কিন্তু আমি ফোর জি পেয়েছি। তো এটুকু তো বোঝা যাচ্ছে যে তারা তাদের নেটওয়ার্কের কাজ ভালো করার চেষ্টা করছে বা শুরু করে দিয়েছে তাদের কাজ। তো যে কারণে আমাদের একটু সময় তো দিতে হবে তাদেরকে, তাই না? তো একটু অ্যাডজাস্ট করে আমাদের নিতেই হবে। তাছাড়া আর একটা বিষয় জানিয়ে রাখবো, যদি আপনার ওখানে থ্রি জিও পাচ্ছে bsnl, সেটাও কিন্তু খুবই ভালো আমি বলবো, কারণ থ্রি জি স্পিড কিন্তু bsnl যথেষ্ট ভালো, ঠিক আছে? তো চলুন আমি আপনাদেরকে যেটা আমি প্রথমেই বলছিলাম যে bsnl যে ফোর জি শুরু করে দিয়েছে এবং গ্রামেগঞ্জেও আস্তে আস্তে ফোর জি চালু হচ্ছে, সেটি আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে আবার কিন্তু এটা বলবেন না যে না আমার গ্রামে তো কেন এখনও আসেনি। ওই যে বললাম যে আস্তে আস্তে শুরু হয়েছে, একটু ওয়েট করুন, আপনার গ্রামেও আস্তে আস্তে কিন্তু ফোর জি আপনি পাবেন। তো চলুন আর সময় নষ্ট না করে আগে দেখে নিন যেখানে আমি গেছিলাম সেখানকার রাস্তাঘাট কেমন বা যেখানে পৌঁছেছি সেই জায়গাটি কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা এসেছিলাম বারাসাত থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে নাকশা মন্দিরে। তবে যে জায়গাটিতে নাকশা মন্দিরটি রয়েছে সেই জায়গাটি আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন, সেখানকার রাস্তা পুরো গ্রাম অঞ্চলের মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হয়েছে। এবং রাস্তাঘাটগুলি দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই এলাকাটি কতটা নির্জন। তো এর মধ্যে আপনাদের কি মনে হচ্ছে যে এখানে bsnl এর নেটওয়ার্ক কীরকম আসতে পারে? আপনারা কিছুক্ষণের ভিতরেই অবাক হয়ে যাবেন। তার আগে আপনারা আবার দেখুন, এই যে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দূর দূর পর্যন্ত আমরা কোনো বাড়িঘর সেইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে জায়গাটি কতটা নির্জন এবং চারিদিকে কিন্তু কখনো এরকম আমরা ফাঁকা মাঠ দেখছি বা কখনো এরকম জঙ্গল দেখছি। এবং যখন এসে এখানে পৌঁছেছি এই জায়গাটিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু দূর দূর পর্যন্ত কোনো বাড়ি সেভাবে কিন্তু আমরা দেখতে পারছি না, একেবারে ফাঁকা জায়গা। এবার এই জায়গাটিতেই আমি আপনাদেরকে network speed test করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন নাকশা মন্দির।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এমন জায়গায় আছি যেখানে কিন্তু দূর দূর পর্যন্ত কিন্তু আমি বাড়িঘরও দেখতে পাচ্ছি না সেইভাবে। আমরা একটা মন্দিরে গেছিলাম যেটা হচ্ছে নাকশা মন্দির, যেটা বারাসাত থেকে অনেকটাই কিন্তু প্রায় দূর, মানে প্রায় দেখা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার কিন্তু দূরে এবং প্রপার গ্রাম অঞ্চল বলা যেতে পারে। মানে আপনারা তো রাস্তা দেখেছেনই। তো আপনাদের কি মনে হচ্ছে এইরকম জায়গাতে কী কীরকম নেটওয়ার্ক আসতে পারে? আপনাদের মনে হচ্ছে কেউ বলবেন যে টু জি, কেউ বলবেন থ্রি জি। তা আমি বলছি এখানে কিন্তু আমি ফোর জি পেয়েছি। চলুন প্রমাণ দেখে নিই।
দেখুন পাশে আপনারা নাকশা মন্দিরটি এখনও দেখতে পাচ্ছেন এবং আমি কিন্তু ভিডিও এখানে কোনো রকম কাট করিনি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ফোনটি। আর এখানে আপনারা একটু উপরের দিকে যদি দেখেন তাহলে দেখুন এখানে bsnl কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন। আর এবার আমি যদি এখানে নেট অন করছি তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ফোর জি কানেক্ট নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন ফোর জি কিন্তু চলে এসছে। তো এর থেকে আর কিভাবে আপনাদেরকে আমি দেখাতে পারি? তো এইরকম একটা এলাকাতে কিন্তু ফোর জি আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে কে বলবে যে এখানে এখনও bsnl কাজ শুরু হয়নি, তাই না? তাহলে এবার আপনি দেখুন যে এই যে ফোর জি পাওয়ার পর এবার আমি যদি এখানে ইউটিউব চালাই বা অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাপস আমি যাই চালাই না কেন, এটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু চলবে। আমি একটু ভলিউমটিকে অফ করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন আমি এখান থেকে ইউটিউবের যে কোনো একটা ভিডিও এখান থেকে প্লে করছি এবং প্লে করার সঙ্গে সঙ্গেই দেখবেন এটি কিন্তু প্লে হয়ে যাবে, কোনো রকম কিন্তু বাঁধবে না। থ্রি জিতেই তাই ভালো স্পিড দেয়, আর এতে তো ফোর জি চলছে, দেখতে পাচ্ছেন চালানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনেই চলছে। দেখুন এমন আরও কিছু এক্সাম্পল আপনাদেরকে অবশ্যই দেবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও যখন চলছে আমি একটু আগে পিছে করেও আপনাদেরকে দেখাবো, সঙ্গে সঙ্গে কিন্তু প্লে হবে কোনো রকম ডিস্টার্ব ছাড়াই। আমি খুব ভালোই স্পিড পেয়েছি এই জায়গাটিতে। অনেকেই আপনারা বলতে পারেন যে মিটার স্পিড চেক করলে ভালো হতো, কিন্তু দেখুন মিটার স্পিড দিয়ে যারা অনেকেই আপনারা রয়েছেন যারা কিন্তু মিটার স্পিডের থেকে আপনারা সোশ্যাল মিডিয়া অ্যাপস কেমন চলছে সেটি কিন্তু বেশি দেখতে চান, তো যে কারণে কিন্তু আমি সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখুন আমি এখানে যে কট যখনই আমি কিন্তু ইউটিউব চালাচ্ছি তখনই কিন্তু খুব ভালোভাবেই কিন্তু ইউটিউবটি এখানে প্লে হচ্ছে। হ্যাঁ, আমি যদি এখানে আগে পিছে যাই করছি না কেন সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই হচ্ছে। যথেষ্ট ভালো স্পিড কিন্তু আমি এখানে পেয়েছি। আমি হাজার আশি রেগুলেশনে চালিয়ে দেখেছি, সাতশো কুড়ি পি রেগুলেশনে চালিয়ে দেখেছি, সব ক্ষেত্রেই কিন্তু খুব ভালো চলেছে। মনে রাখতে হবে bsnl থ্রি জি কিন্তু যথেষ্ট ভালো চলে, আর সেখানে যদি ফোর জি পাচ্ছে তাহলে অবশ্যই সেটি কিন্তু খুবই ভালো চলতেই হবে। দেখুন এখানে কিন্তু কোনো রকম বাধাহীনভাবে কিন্তু চলছে। আমি আপনাদেরকে কোনো স্ক্রিন রেকর্ড করে কিন্তু আমি দিচ্ছি না বা কোনো রকম ছলচাতুরি করে ভিডিও স্পিড করে কিন্তু দিচ্ছি না। হ্যাঁ, আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারছেন। তাহলে দেখুন আমি কিন্তু এখনও সেই জায়গাতেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাকশা মন্দিরে আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন এখানে পাশে একটি ছোট্ট এটা কিন্তু এক সময় নদী ছিল, তো সেটা এখন এক খালে পরিণত হয়েছে। দেখুন আমি কিন্তু সেই জায়গাতেই আছি এবং সেখানকার স্পিড কিন্তু এটা। তাহলে আপনারা যারা বলছিলেন যে bsnl চলবেই না বা ফোর জি চালুই হবে না, এবার আপনারা কি বলবেন বলুন, তাই না? তো আমি যেমনটা আগেও বলেছিলাম যে bsnl কাজ অলরেডি শুরু হয়ে গেছে, বিভিন্ন প্রান্তে এখন কিন্তু আস্তে আস্তে ফোর জি পাচ্ছে এবং অনেক ক্ষেত্রে অনেক জায়গাতেই কিন্তু থ্রি জি আপনারা চালাতে পারছেন এবং থ্রি জি স্পিডও বারবারই বলছি যথেষ্ট ভালো স্পিড। আপনারা নিশ্চিন্তে bsnl নিতে পারেন, তবে নেওয়ার আগে একটু চেক করে নেবেন আপনার এলাকায় বর্তমানে bsnl কেমন চলছে, যেটা আমি বারবারই বলি। হ্যাঁ, অনেকেই আপনারা কমেন্ট করছেন এসে যে bsnl আমি নিলাম কিন্তু আমার ওখানে সিম ভালো চলছে না। তো আমি বারবারই বলছি যে আপনারা একটু চেক করে তারপরে bsnl সিম নিন। যদি দেখেন যে ওখানে খুব বেশি ভালো চলছে না, তাহলে এই মুহূর্তে আপনার প্রাইমারি সিমটিকে আপনি পোর্ট করবেন না। দেখুন এখানে আমি নেটফ্লিক্স চালাচ্ছি, সেটাও কিন্তু খুব ভালো চলছে। এখানে দেখুন কোনো রকম বাধাহীনভাবে কিন্তু দেখুন পুরো এইচডিতে চলছে আমার নেটফ্লিক্স। হ্যাঁ, তাহলে এখানে কি করে আমরা বলতে পারি যে bsnl ভালো মানে কাজ করছে না?
যাই হোক, এটুকুই
তাই না? আপনাদের দেখানোর ছিল, প্রমাণ দেওয়ার দরকার ছিল। বর্তমানে কিন্তু বারাসাতে যথেষ্ট ভালো ফোর জি পাচ্ছে। বারাসাতের বহু জায়গাতেই কিন্তু আমি গেছি এবং সেখানে আমি ট্রাই করে দেখেছি, বারাসাতে খুব ভালোভাবে bsnl কিন্তু ফোর জি দিচ্ছে। এবং এই যে যেমনটা দেখালাম যে গ্রামে গঞ্জেও কিন্তু বর্তমানে আস্তে আস্তে ফোর জি ঢুকছে। হ্যাঁ, তো দেখুন আমি এখানে যে নেটফ্লিক্স চালাচ্ছিলাম সেটি আপনারা আরেকটু দেখুন, দেখলেও বুঝতে পারবেন এখানে কত স্পিডে কাজগুলি হচ্ছে। আমি এখানে কাটছি, মানে যখনই কাটছি সঙ্গে সঙ্গে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেখানেই আছেন মানে নিয়ে যাচ্ছি কাটাটিকে, সেখানে কিন্তু দেখুন সঙ্গে সঙ্গে প্লে হচ্ছে, কোনো রকম কিন্তু এখানে মানে স্লো হচ্ছে না। হ্যাঁ, তাই হোক আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি যে bsnl বর্তমান নেটওয়ার্ক কানেক্টিভিটি কিন্তু আস্তে আস্তে যথেষ্ট ভালো হয়েছে।
তো আশা করছি আপনারা একটা সম্পূর্ণ ধারণা পেয়েছেন যে bsnl কিন্তু আস্তে আস্তে সমস্ত জায়গাতে কিন্তু তাদের যে নেটওয়ার্ক কানেক্টিভিটি কিন্তু ভালো করার চেষ্টা করছে বা অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তাই বেশি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, নিশ্চিন্তে থাকুন। এবং bsnl সিমটিকে বর্তমানে যদি আপনার ওখানে ভালো চলে তাহলে প্রাইমারি সিমটিকে পোর্ট করে নিন, আর যদি ভালো নাও চলছে তাহলে সেকেন্ডারি সিম হিসাবে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। কিছুদিনের ভিতরে কিন্তু আপনার bsnl এর নেটওয়ার্ক কিন্তু ভালো হতে নিশ্চিন্তে থাকুন।
চলেছে।
যারা bsnl এর সিম নিচ্ছেন কিছুদিনের মধ্যেই আপনারাও কিন্তু ভালো ইন্টারনেট কানেকশন পাবেন। তবে আপনার এলাকায় বর্তমানে bsnl এর থ্রি জি নাকি ফোর জি নেটওয়ার্ক পাচ্ছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সঙ্গে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।